জীবন সিংহ জিন্দাবাদ। ডিএল কোচ জিন্দাবাদ।
কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ব্যাপক সাংগঠনিক তৎপরতা। কেএলও শান্তি চুক্তি আগত রাখিয়া এই তৎপরতা।
জয় কামতাপুরে! জয় কামতাপুরে! জয় কামতাপুরে!
ব্যাপক হারত একের পর এক সংগঠনের কাউন্সিল গঠন। আসাম, উত্তরবঙ্গ, বিহারত ব্যাপক রাজনৈতিক কুচকাওয়াজ। লক্ষ্য একটাই, কেএলও শান্তি চুক্তির মাধ্যমত দাবি আদায়।
26/8/2025 কারাল মঙ্গলবার ওদালগুৰি জিলাৰ KSDCৰ মাজবাট ব্লক কাউন্সিলের বাঁশপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণত শ্রীযুত মহেশজ্যোতি বিশ্বাসের গড়িয়াগিরি এখন সাধারণ দরবার অনুষ্ঠিত হয়। আজি এই সাধারণ দরবারের জৰিয়তে আমরা ভারত সরকারক আবদার জানাই যে কেএলও আৰু কেএলও কেএনএৰ লগত অতি শীঘ্ৰে শান্তি চুক্তি স্বাক্ষরিত করিয়া কোচ রাজবংশী জনগোষ্ঠীর দাবিগিলা অতি সত্বর সাব্যস্ত করিবার জন্যে কামতাপুর রাজ্য পুনর্গঠন, মুখ্য দাবি যে কামতাপুর রাজ্য পুনর্গঠন, কোচ রাজবংশী জনগোষ্ঠীর জনজাতিকরণ করা আরও কমতাপুরী রাজবংশী ভাষাক ভারতীয় সংবিধানের অষ্টম অনুসূচিত স্বীকৃত প্রদান করিবার নাগিবে। অন্যথা কিন্তু কেএসডিসিএ অনাগত দিনত গণতান্ত্রিক আন্দোলন ভয়ঙ্কর করে তুলিবে। আৰু এই আন্দোলনের পরিপ্রেক্ষিতত যদি ভারত সরকার বা আসাম সরকারের আর্থিক বা কোনো বিশেষভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়, এই ঠিকনা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব ভারত সরকার হবে, এতে কোনো দ্বিধা নাই। যাই হোক, আজিকার এই সাধারণ দরবারের জৰিয়তে শ্রী সুচিত্রা সিংহক গড়েয়ানি আৰু শ্রী সদানন্দ সিংহক মাৰিয়া হিসেবে নিয়া মোট 18 জনীয়া এখন পূর্ণাঙ্গ মানে শক্তিশালী মাজবাট ব্লক কাউন্সিল গঠন করা হইল। সাথত আজির সভাতে শ্রী বীরেন সিংহক গড়েয়া আৰু শ্রী ববিতা সিংহক মারিয়া হিসেবে নিয়া মোট 18 জনীয়া ধনশ্রীঘাট অঞ্চল কাউন্সিলখান গঠন করা হয়। আজির সভার সর্বসম্মতিক্রমে দুয়োখান কাউন্সিলক সম্পূর্ণ দায়িত্বভার অর্পণ করা হয়। ধন্যবাদ।
Long live!
Long live!
Long live, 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 long live!
We want Kamatapur. Kamatapur, Kamatapur. We want Kamatapur. Kamatapur, Kamatapur. We want Kamatapur. Kamatapur, Kamatapur. No Kamatapur, no rest. No rest, no rest. No Kamatapur, no rest. No rest, no rest. No Kamatapur, no rest. No rest, no rest. No Kamatapur, no rest.